শিকারি বাপিদা শিকারি বন্ধু সাহেবকে নিজে হাতে ধরে ভাঙা টোপ কীভাবে বানাতে হয় সেটা শেখালো, আর তার পুরোটাই আমি তুলে ধরেছি আপনাদের কাছে। আমি কিছুই বলবো না ভিডিওতে, আপনারা পুরোটা দেখবেন, তাহলে কিভাবে কি তৈরি করা হচ্ছে সবটাও যেমন দেখতে পারবেন, তার পাশাপাশি বাপিদার একটি মাছ খেলানোর অংশও দেখতে পাবেন।
চাপ দু হাতে। দাদা দাদা, এই দেখ,
বাপিদা আজকে ভাঙা টোপ বানানো শেখাচ্ছে সাহেবকে।
এই চাপলি, এই দেখ, এটা এখানে রাখলি, এবার এখানটা এটা রেখে এর উপরে দে সব কিছু।
রাখলাম,
আবার ওটা হাতে নিচ্ছিস কেন? ডিম দে, নারকেল ভাজা দে, গলায় ফেলে দিচ্ছে, ওটা তুলে দে। আচ্ছা ঘি দে, ঘি নারকেল তেল দে, বা মধু দে এর মধ্যে দে, নারকেল তেল দে ওইখানে। হ্যাঁ, একটু কালো মশলা দে তো, মিডিলে দিবি, মিডিলে।
মিডিলেই তো দিলাম।
হ্যাঁ, একটু কালো মশলা দে, তোর যে মশলা দে না, যাক দে, ওই মাখাই দে, একটুখানি মাখা দে, নারকেল পচা দিবি।
কালো কি মশলাটা?
এই নারকেল পচা দে একটু, একই চামচে সব কিছু। আচ্ছা নে
তোমাদের এগুলো কে তুলতে বলছে? হ্যাঁ, নাটক নাকি?
নে নে, চাপ,
নাও নাও,
বাড়া
এই চাপ দুয়াতে, একটু ছাতু দিয়ে দে সাইডে সাইডে, অল্প অল্প অল্প।
যাওয়াতে চাপো।
হ্যাঁ, চাপ ঘুরিয়ে ঘুরিয়ে ঘোরা, চাপ জোরে জোরে চাপ, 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 এখান থেকে একটুখানি ফেলা, এসব না শিখলে হবে? চাপ চেপে না পুরো। এবার কাঁটা ঢোকা,
বাড়া প্যাক খাওয়াতে খাওয়াতে মারবে।
কাঁটা ঢোকা।
ঠিক আছে, আমারও সময় আসবে। হুম,
বাহ, কাটাগুলো খুব ভালো।
ভালো জিনিস একটা শিখছিস, সময় আসবে।
বাপিদার প্রথম স্টুডেন্ট, হাতে ধরে তাকে পুরো শেখালো। এরকম গুরু পেলে যে কেউ শিকারি ভালো হতে পারে।
একদম পুরো স্ট্রেট ফরওয়ার্ড।
এ আবার আমরা কাটা ঢোকানো দেখা।
নে না,
ওহ,
হাত দিতে হবে না ছাতু, তুই এমনি ঢুকিয়ে যায়, কষ কষ করে ঢুকিয়ে যায়।
একটু তাড়াতাড়ি করো, ভিডিও করতে করতে তো রাত হয়ে যাবে আমাদের।
আমি তাদের কাছে
কি হলো, পাশেরটা ফেলে দিবি কেন?
আচ্ছা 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 আচ্ছা।
আছে আছে আছে। বাহ, এই না হলে এদিকে করতে করতে বাঁ হাতে মেরে দিল টান।
ওটা কি এ করছিল, গোত্রাচ্ছিল?
এই
আস্তে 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 আস্তে।
সব ওইখানে পড়ে আছে সত্যি।
এটা হয়ে গেল, তারপরে
বাটানো
না না, বাটা না, বাটা হলে এইভাবে টানে না, রুই হতে পারে।
একটু ওয়েট আছে, আমি দৌড়ে দেখলাম,
ওয়েট আছে।
তো দেখলাম টান পাচ্ছি না, তারপর দুবার যখন খিচ পেলাম তখন থেকে দৌড়ানো যখন শুরু করলাম, তখন থেকে মনে হয়
এইটা উঠে গেল কি করে?
গায়ে লেগেছিল, ওই সানির সাথে অ্যাক্সিডেন্ট হলো না,
এখন আমি বলেছি না ভিডিওর মধ্যে কোনো নাম নেবে না,
কাটা চাপতে পারি তো আমি তো উল্টো পাল্টা কিছু বলবো।
কোনো নাম নেবে না।
এ নন্দদা, নেটটা আর ল্যান্ডিংটা নিয়ে এদিকে আসো তো একটু। ওই যে আমার সিটের পেছনে ল্যান্ডিং আছে দেখো, নেই।
ওই যেগুলো আমি বেঁধে দিয়েছিলাম সেগুলো না, ওই
হ্যাঁ
করগুলো ফেলে মজা একরকম। বাবা ঠিক আছে তো? বাবা ওদিকে বাপিদা মাছটা তুলছে। এই দীপ একটু সর, বাপিদাকে নেই।
আরে বাবা,
আস্তে আস্তে। এর মধ্যেই বাপিদা মাছটা প্রায় নিয়ে এসছে, কিন্তু হেভি খেলছে।
কি মাছ? কাতলা মাছ?
কাতলা কাতলা। তুই বলছিলে বাটা না? কেজি দেড়েক ওজন হবে।
মাছটা নড়ছে। নেটটা একটু ছড়িয়ে রাখো, একটু নিজের নেট বলে ভেবে একটু রাখো। ভাবো তোমার নিজের নেট, তাহলে তুমি কিভাবে রাখো?
তবে তো এক কাটা আছে নাকি? তাহলে সাবধানে তোলো। হ্যাঁ জোর করে লাভ নেই।
ওটা আর এ করে লাভ নেই, ওটা পুরো তুলে এ করতে হবে।
নতুন করে দিতে হবে তোরটা কাট,
টোপ মোটামুটি গাঁথা হয়ে গেছে, এবার ল্যাপিংটা বলবে,
জল দিবি না তোকে।
ব্যাস সুপার ল্যান্ডিং।
জলের ভেতর থেকে লাইন।
আচ্ছা, তারপর আবার চলে যাই নেক্সট স্টেপ। বাপিদা এবার বলো কি কি দেবে? তেল দাও।
কৌশিক দা, ওখানে মনে হচ্ছে যাওয়া হয় না,
কোথায়?
ব্যাস।
এই সময় মনে হচ্ছে যাওয়া হয়।
কেন
দুটোর সময় একটু বেরোতে হবে,
আর আমি একটা মাছ খেলাচ্ছিলাম।
আবার কোথায় যাবে?
কয়েকটার সময় একটু বেরোতে হবে। এই দাদা বৌদি যাবো।
হ্যাঁ,
দাদা বৌদিতে? আচ্ছা, স্বামী স্ত্রী।
আর কি, আমি একা এসেছি
আমি বলি না তোমাকে,
এটা চাপছে,
না।
আমার শরীরের উপর ভ্যাকসিনেশন দাদা বৌদি কাটে।
ঠিক আছে, এই নারকেল বাজাতে না
ঘি দাও, নারকেল পোচা, এনপি পালিশ করো।
দেখ দাদা, এবার একটু ভিডিওর মতো।
রবিদা, আমাদের একটু একটু আমাদের শিষ্য বানিয়ে নাও না।
আমি সবাইকে শিখিয়ে দিই, কাউকে না বলি না কোনোদিন। মাছকে আমার বাবার পুকুর দিয়ে ধরবি না।
আমি জানি তো এরকমই একটা উত্তর দেবে।
পুকুর মালিকের যত। আচ্ছা, এ দে একটু ভাত পোলা আর একটু মশলা দে।
ভাত পোলাও আর ওই মশলাটা দাও,
এই ভাত পোলাটা খুলবো।
আর এই টোপটা এত বড় হবে না,
তলাটা ভেঙে দিতে হবে। এই যে এবার গুরু শেখাচ্ছে কিভাবে টোপ ভাঙতে হবে।
এই যে এবারে হলো, এই যে তখন
খোলো।
এই জাল কোথায় গো? তো শুয়ে শুয়ে গড়াচ্ছ কেন?
ভাঙিস নি বলে এই জন্য দে ভাত পোলা,
টোপটাও ছোট হবে দেখতে।
এই তো ভাত পোলাটা খোলো তো।
ভাত পোলা, ভাত পোলা আর মশলা দে।
ওই ওই ক্যানটা খোলো। বিমানি অনেকে মদ খাচ্ছে না,
আস্তে আস্তে,
কই
ইয়ে নিয়ে গেল।
ও মিউট করে দেবে।
এটা কি তোর মশলা কই?
আর কিচ্ছু মিউট করবো না, যে যেরকম গালাগাল দেবে সেরকম গালাগাল সমেত ছেড়ে দেবো আমি,
হ্যাঁ,
এটাতে দাও, এটাতে দিয়ে হাত তোলা ছিল না,
পরিষ্কার,
ওই একদিকে ঠিক।
ঠিক আছে?
তাও জন্য দিয়ে দিয়েছিলাম নাকি?
দেবো, এই যে মুখও দেখিয়ে দিচ্ছি, দাও। আর কিছু দেবে? এই যে শিষ্য, লাল জামা গায়ে পড়ে আছে শিষ্য, বাপিদা শেখাচ্ছে।
বলবো
এই যে বাপিদা নূতন ছাটে চুল কেটেছে
এটা দাও, একটু তেল দিয়ে দেবো।
বলবো বলবো।
না,
হুম, তেল দিয়ে দাও।
আমার মুখের ভাষা খুব বাজে। কি দেবো ওর মধ্যে?
তেল দিয়ে দাও, একটু মাখিয়ে দে না, দরকার হলে আবার কিনে আন, চাপ নিচ্ছিস কেন?
আবার তেল, এইটুকুনি তো তেল আছে।
আহ আরে আস্তে আস্তে আস্তে, এগুলো তো দেখো তুমি মাছ ধরেছো, তোমার বাচ্চাও
ও সরি দাদা,
এটা লজ্জা হয়।
দেখবে।
না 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 না, সরি সরি, আমি ভুল, একদম ভুল, খেয়াল করিনি।
এই নারকেল ভাজা, নারকেল ভাজা তো
এটাকে তোলো।
নাগা ভাজা।
এইটা ভালো কাজ করছে, খরচা মতো করে নিয়েছি।
আচ্ছা এটা দাও আবিদা, তো আমাকে এটা দিয়ে দাও।
দিয়ে দিচ্ছি, এই তো।
ও দিয়ে দিয়েছো, ঠিক আছে।
তলায় যত জল চলাচল সব চলে যায়।
আচ্ছা কোনটা রেডি? সুতো রেডি?
ওইটা তোল, এটা তোল, এটা তোল, এটা তোল, এটা তোল,
এই মাছটাকে জলে ঢোকা, ওখানে শুয়ে রয়েছে তো
মাছ ওইভাবে পড়ে, সুতো ওইভাবে ছিপ পড়ে।
এই তোল।
মাছটা অনেকক্ষণ পড়ে আছে।
এনার্জি লেভেলটাই শেষ নাকি?
মাছটা তো ঢোকাওনি।
কত কিছু করবো।
আচ্ছা ঠিক আছে, এইটা ফেলে দেওয়া হোক। এই যে হচ্ছে টোপ।
ওই
এবার শিষ্যর হাতে দাও।
না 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 না,
কাপড় ফাপড় লাগবে না।
এই যে শিষ্য, এবার একটু দেখাও।
এই রসমালাই
ও বিরা এক তুলবো তো।
আস্তে আস্তে আস্তে, নাড়িও না, নাড়িও না, নাড়িও না, নাড়িও না, নাড়িও না, এক মিনিট দেখুক না।
নাড়াবো না, আমাদের ল্যাপিং দেখে নেবে কি কি আছে। কেন এই নাড়ালে দেখতে হবে না।
আরে কাজের কাজ কর না, কাজের কাজ কর, ছিপ খোল, খোল, টোপগুলো চেঞ্জ।
হ্যাঁ।